মহাভারতের হনুমানজি কিভাবে জন্ম হয়েছিল এই নিয়ে আজকে আমরা গল্প শুনব। বছরে দুবার করে পালিত হয় হনুমান জয়ন্তী। চৈত্র মাসে পূর্ণিমায় একবার হনুমান জয়ন্তী পালিত হয়, আবার কার্তিক মাসেও হনুমান জয়ন্তী পালন করা হয়। অনেক জায়গায় মহাবীর হনুমানকে মহাদেবের একাদশ অবতার হিসেবে মনে করা হয়। তিনি ছিলেন শ্রীরামচন্দ্রের পরম ভক্ত। প্রচলিত বিশ্বাস অনুসারে যেখানেই রাম কথা পাঠ করা হয় সেখানে কোনো না কোনোভাবে কোনো না কোনো রূপে হনুমান নিশ্চয়ই আবির্ভূত হন। হনুমানকে বলা হয় পবনপুত্র, আবার তাকে কেশরী নন্দন ও অঞ্জনার সন্তান হিসেবেও মনে করা হয়। ত্রেতা যুগে মহারাজ দশরথ সন্তান কামনায় পুত্রস্ত্রী যজ্ঞ করেছিলেন। যজ্ঞের পরে বিশেষ ক্ষীর দশরথের তিন রানী কৌশল্যা, কৈকেয়ী ও সুভদ্রার মধ্যে সমান ভাগে ভাগ করে দেন পুরোহিত। সেই সময় অল্প একটু ক্ষীর নিয়ে পালায় এক পাখি। উড়তে উড়তে পাখি পৌঁছায় দেবী অঞ্জনার আশ্রমে। তখন মহাদেবের আরাধনা করেছিলেন তিনি। পাখির মুখের থেকে একটু ক্ষীর টলকে গিয়ে পড়ে অঞ্জনার হাতে। একে মহাদেবের প্রসাদ মনে করে খেয়ে নেন অঞ্জনা। এরপর ঈশ্বরের কৃপায় জন্ম হয় মহাদেবের অন্যতম অবতার বজরঙ্গী হনুমানজির। সেদিন ছিল চৈত্র পূর্ণিমা। অন্য একটি কাহিনী অনুসারে বানর হিসেবে জন্ম নেন হনুমান। তার মা অঞ্জনা বা অঞ্জনী ছিলেন এক কিন্নরী, যিনি অভিশাপ পেয়ে বানর জন্ম পান। তবে অঞ্জনী এই আশীর্বাদ পেয়েছিলেন যে তার গর্ভে কোনো পুত্র সন্তানের জন্ম হলে তিনি এই বানর জন্ম থেকে মুক্তি পাবেন। বায়ু বা পবন অঞ্জনীর কানের মধ্যে দিয়ে তার শরীরে প্রবেশ করেন এবং তার ফলে পবনপুত্র হনুমানের জন্ম হয়। হনুমান জয়ন্তীতে হনুমানের মূর্তিতে সিঁদুর ও জুঁই ফলের তেল লাগান। জবা ফুল অথবা গোলাপ ফুল নিবেদন করে পুজো করুন হনুমানজি। মালপোয়া বেসনের লাড্ডু প্রসাদ হিসেবে অর্পণ করুন। এর সঙ্গে 108 বার জপ করুন ওম হন হনুমতে নম। এরপর হনুমান চালিসা পাঠ করুন। বজরঙ্গী বলির আরতি শেষ করে দরিদ্রদের অন্নদান করুন। এই ছিল হনুমানজির জন্মের কাহিনী। তো বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।